শিশু বাচ্চারা চোদ্দ দিন যাবৎ পাহাড়ের উপত্যকায় থেকে, উঁচু জায়গা থেকে মদিনার পথের দিকে তাকিয়ে থাকতো, কখন রহমাতাল লিল আলামিন আসবেন। যেই না মদিনার ছেলেরা রসুলকে দেখল, সবাই সমস্বরে বলে উঠল, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। আল্লাহু আকবার। আমাদের মাথার উপরে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে, সুতরাং আমাদের সকলের উচিত ওই চাঁদের শুকরিয়া আদায় করা। মদিনার ধনাঢ্য লোকেরা, শিল্পপতিরা, প্রভাবশালী নেতারা আল্লাহর নবীকে যার যার ঘরে নেওয়ার জন্য আহ্বান জানালো। রসুল বললেন, আমার ওটকে ধরে টানার দরকার নাই, ফাইন্নাহা মা'মুরাতুন, আমার আল্লাহর আদেশ যেখানে হবে আমার ওটটা সেখানে গিয়ে দাঁড়িয়ে যাবে। আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে গিয়ে ওট দাঁড়িয়ে গেল। আপনারা আছেন আমার সাথে? আবু আইয়ুব আনসারী আল্লাহর নবীর আসবাবপত্র সব ঘরে নিয়ে গেলেন। রসুল মদিনাতে এসেছে, একটা বাড়িতে অবস্থান করতেছে। সংবাদ সারা মদিনায় ছড়িয়ে পড়ল। দলে দলে লোকজন রসুলের সঙ্গে সাক্ষাৎ করতে আসলো। এদের ভিতরে অমুসলিমও ছিল, মুশরিক ছিল, ইহুদি ছিল, খ্রিস্টান ছিল। ইহুদিদের একটা দল, ওই কমিউনিটির ইহুদিদের ভিতরে সবচাইতে বড় যিনি আলেম ছিলেন, জ্ঞানী ছিলেন, বড় নেতা ছিলেন, নাম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম। কি নাম? যুবকরা কথা বলতেছে না, কি নাম? আব্দুল্লাহ ইবনে সালাম রসুলের সঙ্গে সাক্ষাৎ করলেন, আপাদমস্তক দেখলেন, চেহারার দিকে তাকিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি ইহুদিদের নেতা, আমার আদেশে হাজার হাজার ইহুদি অনুসরণ করে। মদিনার কমিউনিটিতে আমি সবচেয়ে বড় আলেম, তাওরাতের হাফেজ। ইন্নী সাইলুকা আন সালাসিন লা ইয়ালামুহুন্না ইল্লা নাবিয়্যুন, আমি আপনাকে তিনটি প্রশ্ন করব, আমার বিশ্বাস নবী ছাড়া পৃথিবীর কেউ এই তিনটি প্রশ্নের অ্যান্সার জানে না। একমাত্র নবীরা এই তিনটি প্রশ্নের অ্যান্সার বলতে পারবে, পৃথিবীর আর কেউ পারবে না। আপনি যদি সত্যিকার অর্থে রাসূল হবেন, নবী হবেন, তাহলে আমার প্রশ্নের জবাব দিন। রসুল বললেন, তুমি প্রশ্ন করো। তিনি বললেন, আমার প্রথম প্রশ্ন হলো, আউয়ালু আশরাতুস সাআ মা হিয়া, মাহিয়া আউয়ালু আশরাতুস সাআ, কিয়ামত তো হবেই, পৃথিবী ধ্বংস তো হবেই, সাতারাম পৃথিবী আসমান জমিন সহকারে সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু কিয়ামত ধ্বংস, পৃথিবী ধ্বংস হওয়ার আগে কিছু কিছু আলামত ঘটবে। কিয়ামত পৃথিবী ধ্বংস হওয়ার আগে বড় বড় কিছু আলামত সংগঠিত হবে। তার ভিতর থেকে পৃথিবী ধ্বংসের কিয়ামতের বড় বড় আলামতের প্রথম আলামতটা কি? দ্বিতীয় প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া আউয়ালু তুআমিন ইয়াহকুলু আহলুল জান্নাহ।